অনেকদিন বাদে আজকে একটু আঁকা আঁকি করলাম। যদিও এটাই আমার সবচেয়ে ফেভারিট কাজ ছিল, কিন্তু সময়ের অভাবে সবসময় পেরে ওঠা হয়ে ওঠে না। আজকে পাঞ্জাবির উপরে ফেব্রিক দিয়ে কাজ করলাম। আমাদের পাকুয়াহাটে নতুন একটি পেট্রোল পাম্প হচ্ছে, সেটি বোধহয় মঙ্গলবার বা বুধবার উদ্বোধন হবে। আর সেখানেই তাদের পরিবারের জন্য এই পাঞ্জাবিগুলো অর্ডার হয়েছিল। বেশ কয়েকটি পাঞ্জাবি ওনারা অর্ডার করেছেন, সেটিরই কাজ নিয়েছিলাম, সেই কাজগুলোই আজকে করলাম। আজকে তিনটে কাজ করলাম, আর বাকিগুলো অন্যদিন করব ভাবছি। তোমরা জানো যে আমি ফেব্রিকের কাজ করি পাঞ্জাবির উপরে। তবে এই কাজগুলো যদি আমার কাছে কেউ করাতে চাও, যে কোনো অকেশনের আগে বেশ কিছু আগেই বলে রাখবে, কারণ কি শেষের দিকে খুব চাপ পড়ে যায়, তখন আর নতুন করে অর্ডার নেওয়া সম্ভব হয় না। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, তোমরা যদি কেউ আমার হাতের কাজে চাও, অন্তপক্ষে 10 থেকে 15 দিন আগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই কাজগুলো করার জন্য। একদম শেষ মুহূর্তে অনেকেই আসো, তখন আমি করে দিতে পারি না, আমার নিজেরও খারাপ লাগে। আমি নিজেও চাই যে এই কাজগুলো আমি করি, তবে কিছু করার নেই, সময়ের অভাবে বেশি কাজ নিতে পারি না আমি। যাই হোক, এই পাঞ্জাবিগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।